নমস্কার, welcome to my channel Soma's Aroma বিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি বাঙালির খুব প্রিয় ডাটা আলু পোস্ত। আর এই ডাটা আলু পোস্ত আমার বরের খুব প্রিয় একটা রেসিপি, তার আবদারেই আজকে আমি বানিয়ে ফেললাম। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ডাটা আলু পোস্ত বানাই। এখানে আমি 200 গ্রাম সজনে ডাঁটা আঁশ ছাড়িয়ে ঠিক এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর আলুগুলো আমি ঠিক লম্বা লম্বা করেই কেটে নেব, মানে আলু পোস্তর মতন কিন্তু আলু কাটবো না, যেহেতু ডাঁটাগুলো লম্বা সেহেতু আলুগুলো আমি লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আর এখানে 3টে মিডিয়াম সাইজের আলু আছে। এবারে একটা কড়াই গ্যাসে বসিয়ে দেবো। কড়াই গরম হলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এবার জিরেটা 10 সেকেন্ড মতন ভেজে নিয়ে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার আলু দিয়ে আমি 2 মিনিট মতন ভেজে নেব। এবার আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি সর্ষে আর পোস্তটা বেটে নেব। আর সর্ষে পোস্ত বাটার জন্য আমি একটা মিক্সিং জারে দিয়ে দেবো 4 চামচ মতন পোস্ত আর 1 চামচ সাদা সর্ষে। প্রথমে আমি একটু ড্রাই অবস্থায় পোস্তটা গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো হয়ে গেলে দিয়ে দেবো 5টা কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল। এবার দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার পেস্ট হয়ে গেছে পোস্তর। এবার আলু 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি এমন করে ভাজছি, দেখুন আলুর ওপরে যেন লাল ভাব না আসে, যেহেতু পোস্ত তো একটু সাদা সাদাই থাকবে। এবারে দিয়ে দেবো কেটে রাখা ডাঁটা। এবার ডাঁটা আর আলু আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা আবার একটু আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1/4 চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নেবো, যাতে ডাঁটার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখেই ভাজবো। এবার 2 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবো পোস্ত বাটা। এবার পোস্ত বাটা আলুর সাথে আর ডাঁটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 1 মিনিট মতন ভাজা ভাজা করে নেব। এবার 1 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। টমেটোটা না অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন।
টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর জলটা এমন পরিমাণে দেব যাতে ডাঁটা আর আলুটা ভালো করে সেদ্ধ হয়। আর দেব পরিমাণ মতন চিনি। চিনি ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব হাই টু মিডিয়াম ফ্লেমে। প্রথমে হাই ফ্লেমে দেব, যেই ফুটে উঠবে তখন ওটা মিডিয়াম ফ্লেমে করে দেবো। তাতে কী হবে, ডাঁটাটা আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে দেখে নেব যে ডাঁটা আর আলু সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, দেখে নিলাম ডাঁটা আর আলু সেদ্ধ হয়ে গেছে। আবার আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিটের জন্য ঢেকে দেব। তাহলেই তৈরি হয়ে গেল ডাটা আলু পোস্ত। এখন একটু মনে হচ্ছে যেন একটু ঝোল ঝোল মতন আছে, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। 5 মিনিট পর ঢাকনা তুলে একটা পাত্রে ঢেলে দেব। দেখুন তখন কত পাতলা পাতলা মনে হচ্ছিলো, এখন দেখুন কতটা জল টেনে নিয়ে বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এই ডাটা আলু পোস্ত গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের এই ডাটা আলু পোস্ত আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।